পিতৃপক্ষের অবসানে দেবী পক্ষের সূচনা। কাশফুলের দোলা, শিউলি ফুলের গন্ধ আর ঢাকে কাঠি পড়েছে মানেই মা আসছেন। তবুও যেন খুশির হাওয়া এক বিষাদের সুরে রূপান্তরিত হয়েছে ঢাকি পাড়ায়। দুর্গাপুজো আসলেই যে শব্দটা সবার প্রথমে কানে বাজে আমাদের, তা হলো এই ঢাকের শব্দ। তবে করোনা আমফানের জেরে এবছরে দুর্গোৎসব তার জৌলুস হারিয়েছে। দুর্গোৎসব কমিটিগুলির বাজেট কমেছে, আবার কোথাও বন্ধ রয়েছে এবারের পুজো।
ঢাকিদের কি অবস্থা এখন, কি মনে হচ্ছে এখন?
অবস্থা এই যে লকডাউন চলছে, যে করোনা আছে, ঠিক আছে, আর যে যে দুর্গা পূজাটা হবে সেটাও হচ্ছে না, ঠিক আছে।
করোনা।
কি প্যান্ডেলে প্যান্ডেলে তাদের টাকা পয়সা নেই, হয়তো মানে পূজা বন্ধ করে দিচ্ছে। কেউ ধরো হাফ টাকা দেবো, আসো আমাদের বাজাতে এসো। আমরা তো ওই নির্ভর করে আমাদের, মানে পূজাটাই।
তাই দুশ্চিন্তার ভাঁজ পড়েছে ঢাকি পাড়ায়। দক্ষিণ 24 পরগনা diamondharbour এর হটুগঞ্জের উত্তর বেরেন্দুরের ঢাকিপাড়ার চিত্রটা একেবারে ফ্যাকাশে। অন্যান্য বছরের মতো অগ্রিম ডাক পড়েনি তাদের। অবশ্য অগ্রিম বুকিং না হলেও বরাবরের মতো পুজোর আগেই ঢাকে কাঠি দিয়ে নিজেদের মতো করে মহড়া সারছেন ঢাকিরা। আশায় রয়েছেন হয়তো তাদেরকে বুকিং করবে পুজো কমিটিরা।
আমরা চাইছি প্রতি বছর ন্যায় এবছরও আমরা যেরকম একটা বাজেটের মধ্যে কলকাতার মধ্যে বাজাতে যেতাম, সেই অনুযায়ী তো এবছর কোনো বাবুরা আসছে না কলকাতার পুজো প্যান্ডেলে। এবছর তো বাজেট প্রত্যেকটা জায়গায় কম শুনতে পাচ্ছি কিংবা আমরা news চ্যানেলে এক মাস আগে 2 মাস আগে থেকে অগ্রিম বাবুরা এসে এখান থেকে হচ্ছে আমাদের কন্ট্যাক্ট করতো, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি আমাদের সে কন্ট্যাক্ট করতে কেউ আসছে না। তাহলে হচ্ছে কি কিছু কিছু লোকের বাজনা হয়তো হয়ে গেছে, কিছু কিছু লোকের বাজনা অনেকের হয়নি। এই তো আমরা প্রতি বছর যে আমাদের আগে থেকে কন্ট্যাক্ট হয়ে যায় 2 মাস 3 মাস আগে থেকে, এখন অবধি কেউ আসছে না, আমাদের কন্ট্যাক্ট করছে না। আর এর উপর আমাদের ভাত বৃত্ত সব। কি আমাদের বাজনা হোক, যেরকম অন্য বছর না এবছর এই বছরে সেইভাবে বাজনা বাজিয়ে যাবো, সেই রকমভাবে একটা আশাবাদী।
সারা বছরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের জন্যই অপেক্ষা করে থাকে এই ঢাকিরা। পুজোর কয়েকটা দিন ঢাক বাজিয়ে যে অর্থ উপার্জন হয়, সেই অর্থ দিয়েই পরিবারের জন্য নতুন জামা কাপড় কেনেন তারা। কিন্তু এবারের বুকিং না হওয়ায় দুশ্চিন্তার ভাঁজ পড়েছে তাদের কপালে। একদিকে করোনা, অন্যদিকে আমফান ঝড় বিধ্বস্ত করেছে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাপন। ফলে অন্যান্য বছরের মতো সেভাবেই জমজমাটি হচ্ছে না এবছরের দুর্গোৎসব। এমনকি অগ্রিম বুকিং না হলেও ঢাকিরা কলকাতার কালীঘাট এলাকায় নিজেদের ঢাক নিয়ে পৌঁছে যান এবং সেখান থেকেই পুজো কমিটিগুলি তাদেরকে বুকিং করে নিয়ে যায়।
কালীঘাটে গিয়ে বসতাম। এবার কালীঘাটে সরকার পক্ষ যারা আছে, আমাদের যাদের না বাজনা হয় সেই জায়গায় যদি উপস্থিত আমাদের যদি বসতে দেয় সরকার পক্ষের কাছে আমাদের এইটাই আবেদন।
বেরিয়ে তুই হাত বাড়াবি মারবো। তুই কি দিবি?
আর এবছর করোনা আবহে তারা সেই জায়গাতে বসতে পারবে কিনা তাও জানা নেই তাদের। হটুগঞ্জের উত্তর বেরেন্দরি ঢাকি ধ্রুব রুইদাস জানান, বিগত বছরগুলোতে পুজো কমিটিগুলি তাদেরকে 10,000 থেকে 7,000 টাকা পর্যন্ত দিয়ে বুকিং করে নিয়ে যেত, কিন্তু এবছর করোনা আবহের জেরে পুজো কমিটিগুলির বাজেট কমেছে অনেকটাই। ফলে আশানুরূপ বুকিং যেমন হচ্ছে না, তেমনি ঢাকিদের আগের মতো টাকা দিয়ে কেউ বুকিং করতে চাইছে না। অগত্যা কম টাকায় পুজো মণ্ডপগুলিতে ঢাক বাজাতে হতে পারে তাদের, এমনটাই আশঙ্কা করছেন ঢাকি পাড়ার ঢাকিরা।
সমস্যা আমরা এখন কালীঘাটে এখন বসতে দেবে কি না সে একটা আছে সমস্যা। আর এসব আমফান হয়ে গেল, টাকা পয়সা কিছু পাইনি। তা এখন সব পার্টিগত, যার পার্টি যার যেটা ভালো বোঝে তা দিচ্ছে। যে যার আমাদের দুটো পয়সা হয় ঢাক ফাক বাজাতে গেলে, যদি বা কালীঘাটে আমাদের বসতে দেয়, সেইভাবে আমরা যাবো বলছি।
তবু তারা আশা ছাড়তে নারাজ। দেবী দশভুজা অবশ্যই সব বাধা বিঘ্ন কাটিয়ে দেবে, সেই আশাতেই নতুন করে স্বপ্ন দেখছে ঢাকি পাড়ার বাপি ধ্রুব বৈষ্ণবীরা।